নমস্কার বন্ধুরা, Guddir Chotto Rannaghor আপনাদের স্বাগত জানাই। আবারও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে যে রেসিপিটা আমি বানাবো বাচ্চাদের খুবই পছন্দ। এই দেখুন নুডলস বানাবো আমি আজকে। আমি কিভাবে ঘরে নুডলস বানাই সেই ভিডিওটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে ঘরে নুডলস বানিয়ে আমার বাচ্চাদের দিই। নুডলস বানানোর জন্যে আমি এখানে কিছু সবজি নিয়েছি। দেখুন, ক্যাপসিকাম, টমেটো, গাজর আর পেঁয়াজ। ক্যাপসিকাম, টমেটো, গাজর আর পেঁয়াজ কেটে নিয়েছি। জলও ফুটে গেছে, এখন জলের মধ্যে আমি নুন দিয়ে দেব, কিছুটা নুন আর সাদা তেল দিয়ে দেবো। সাদা তেল দিলে পরে নুডলসগুলো ছাড়া ছাড়া থাকবে, একটার সঙ্গে একটা মিলবে না। আর এখানে নিয়েছি দুটো ডিম। এখন নুন দিয়ে আমি ভালো মতো ফেটিয়ে নেব। জলও ফুটে গেছে, এখন নুডলসগুলো আমি জলের মধ্যে দিয়ে দেব। নুডলস ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, এখন আমি জল দিয়ে তুলে নেব। জল থেকে সব নুডলসগুলো আমি তুলে নিয়েছি। এখন এর উপরে ঠান্ডা জল দিয়ে দেবো। কড়াইতে তেল দিয়েছি, এখন আমি ডিম দুটো ভেজে নেব। ডিম দুটো ভালো করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। আর একটু সাদা তেল দিয়ে দেবো। নুডলসের জল ঝরিয়ে এইভাবে প্লেটে মেলে দেবেন। এখন সবজিগুলো ভাজা করব। প্রথমে দিয়ে দেবো গাজর আর পেঁয়াজ। আর পেঁয়াজ হালকা করে ভেজে নিয়েছি। পেঁয়াজগুলো দেখুন গোটা গোটা রয়েছে। এখন দিয়ে দেবো ক্যাপসিকাম।
ক্যাপসিকাম দেওয়ার পরে একটুক্ষণ ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো কেটে রাখা টমেটো। টমেটো দেওয়ার পরে একটুক্ষণ ভেজে নিতে হবে। টমেটো দেওয়ার পরে একটুক্ষণ ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো ভেজে রাখা ডিমগুলো। এর সঙ্গে ভালো করে মিলিয়ে তারপরে সিদ্ধ করা নুডলস দিয়ে দেবো। দেখুন একটার সাথে একটা মেলেনি, কত সুন্দর ঝুরঝুরে হয়েছে। এখন দিয়ে দেবো স্বাদ মতো নুন। এখন দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। তার সঙ্গে কিছু কাঁচা পাকা লঙ্কা কেটে নিয়েছি, দিয়ে দেবো। এই দেখুন নুডলস বানানো হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আপনারা তো soya sauce, chilli sauce, tomato sauce দিয়ে তো চাউমিন খেয়েছেন, এইভাবে সাদা বানিয়ে একবার খেয়ে দেখুন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর চাউমিনটা দেখতে কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে দেখা হবে। আজকের জন্য বাই বাই।